অজানাকে জানার জন্য আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আচ্ছা বলো তো বন্ধুরা, ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো বুড়িগঙ্গা। আচ্ছা বলো তো বন্ধুরা, ভারতের বৈজ্ঞানিক নগরী কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো বেঙ্গালুরু। আচ্ছা বলো তো বন্ধুরা, চায়ের আবিষ্কার কোন দেশে হয়েছিল? সঠিক উত্তরটি হলো চীন দেশে চায়ের আবিষ্কার হয়। আচ্ছা বলো তো বন্ধুরা, এশিয়ার সর্বশেষ স্বাধীন দেশ কোনটি? সঠিক উত্তরটি হলো পূর্ব তিমুর। আচ্ছা বলো তো বন্ধুরা, রামধনুর সব থেকে নিচের কোন রং থাকে? সঠিক উত্তরটি হলো বেগুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। টাইটানিক জাহাজ কোন মাসে ডুবে গিয়েছিল? সঠিক উত্তরটি হলো এপ্রিল মাসে। কোন ফল খেলে আমাদের মুখের রুচি বাড়ে? সঠিক উত্তরটি হলো আমলকি। আচ্ছা বলো তো বন্ধুরা, ভারতের কোন রাজ্যে রাবণের মন্দির আছে? সঠিক উত্তরটি হলো রাজস্থানে। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন প্রাণী চোখ খোলা রেখে খাবার গিলতে পারে না? সঠিক উত্তরটি হচ্ছে ব্যাঙ। পানিপথের যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? পানিপথের যুদ্ধ যমুনা নদীর তীরে হয়েছিল।